ফুল ফুটত না, আজকে পদ্ম ফুল ফুটত না যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতেন। এই শ্যামাপ্রসাদ মুখার্জি যে কাশ্মীর ভূস্বর্গ বলে আমরা এখনো বেড়াতে যাই, সেই কাশ্মীরে এক বিধান, এক প্রধান, এক মিশনের বার্তা নিয়ে গিয়েছিলেন আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি। সেখানে কিভাবে নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছিল তার ইতিহাস আমরা জানলাম না, তার মৃত্যু রহস্য আজও আমরা জানতে পারলাম না, তার আমরা জন্মদিন জানি। এই শ্যামাপ্রসাদ মুখার্জির মা অঝরে কেঁদে কেঁদে বলছেন, ওরে প্রফুল্ল, ওরে বিধান, তোরা থাকতে আমার শ্যামার মৃত্যু। সেই মায়ের আকুল ক্রন্দন আকাশ বাতাস মুখরিত হচ্ছে। আমরা বাঙালি, পাপ বাপকেও ছাড়বে না। অথচ আমরা বাঙালি, ইস্কন সারা পৃথিবী জুড়ে রয়েছে, সেই ইস্কনের প্রতিষ্ঠাতা একজন বাঙালি। রামকৃষ্ণ মিশন, তার প্রতিষ্ঠাতা একজন বাঙালি। ভারত সেবাশ্রম সংঘ, তার প্রতিষ্ঠাতা বাঙালি। এই বাংলা ধর্মে যে বাঙালি হিন্দু ধর্মের বিজয় পতাকাকে উড্ডীন করেছিলেন, নবগ্রামে নয়, মুর্শিদাবাদে নয়, ভারতে নয়, চিকাগো শহরে, সেও আবার একজন বাঙালি। ভারতবর্ষের স্বাধীনতার।